আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেকটা বান্দার জ্ঞান, ধন, সম্পদ, সময় কিভাবে কোথায় ব্যয় করা হয়েছে সেই বিষয়ে জিজ্ঞাসা করবেন। এবং কি প্রত্যেকটা অর্জন ভালো এবং কি মন্দ, এটা নিখুঁত পাল্লা দ্বারা মাপা হবে। সো আপনাদেরকে একটা হাদিস শোনাই, এই হাদিসটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো এবং কি মন্দ এই দুইটা কাজকে নির্ধারণ করে দিয়েছেন এবং কি তা তিনি স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজ করার নিয়ত করে, ওই কাজটি যদি সে কোনোভাবে নাও করতে পারে, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই ভালো নিয়তের কারণে একটি পূর্ণ নেকি দান করবেন। আর যদি উক্ত ভালো কাজটি সে করে, তাহলে এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10 থেকে 700 গুণ কিংবা তারও অধিক বেশি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি কোনো অসৎ কাজ করার নিয়ত করে আর সেই কাজটি যদি সে না করে, তার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি নেকি দান করবেন। যে কোনো অসৎ কাজ করার নিয়ত করছে বা কোনো খারাপ কাজ করার নিয়ত করছে, কিন্তু ওই কাজটি সে আর করে নাই, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি পূর্ণ নেকি দান করবেন। আর যদি কোনো অসৎ কাজ সে করে ফেলে, এর বিনিময়ে শুধুমাত্র তার একটিমাত্র গুনাহ লেখা হবে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য, তার বান্দার জন্য কতটা সহজ করে দিয়েছেন, যে নেকের পাল্লাটা ভারী করা কতটা সহজ করে দিয়েছেন। আর এটা যদি আমরা ঠিকমতো যদি গ্রহণ করতে না পারি, আমাদের যদি নেকের পাল্লাটা আমরা যদি ভারী যদি না করতে পারি, জাস্ট এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের আফসোস, হতাশা ছাড়া আর কিছুই হবে না। দুনিয়াতে এখন যেমনটা চলতেছে যে কে কার ক্ষতি করবে, কে কার কীভাবে কোন ক্ষতি করবে, মানুষের দ্বারাই পাপ কাজ, অসৎ কাজ অগণিত অগণিত হচ্ছে। সো আমাদের চিন্তা হওয়া উচিত বা আমাদের বুঝটা এমন হওয়া উচিত যে দুনিয়া যেমনই হোক, অন্য একজন মানুষ যেমনই হোক, আমার হিসাবটা আমাকে দিতে হবে, আপনার হিসাবটা আপনাকে দিতে হবে। সো নিজের হিসাবটা নিজেকে দিতে হবে, এইটা চিন্তা করে হইলেও যে আমাদেরকে সৎ থাকা দরকার। আমার দ্বারা যেন অন্য কোনো একজন মানুষের ক্ষতি যেন না হয়, আমার দ্বারা যেন কোনো একটা অসৎ কাজ যেন না হয়। আমরা মানুষ হিসেবে আমাদের অসৎ চিন্তাভাবনা চলে আসতে পারে, যেহেতু ইবলিস আমাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে, আমাদের অসৎ চিন্তাভাবনা চলে আসতে পারে। কিন্তু আমরা যদি বুঝতে পারি যে না, এই কাজটা ঠিক হচ্ছে না বা এই কাজটা খারাপ, বা আমার দ্বারা আমি এই কাজটা করলে আরও একজনের ক্ষতি হবে, এই চিন্তাটা যদি আমাদের মাথায় আসে বা আমরা যদি বুঝতে পারি না এই কাজটা ভালো না, তাহলে আমরা ওইখান থেকে ফিরে আসাটাই সবচাইতে বেশি উত্তম। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোনো অসৎ কাজ নিয়ত যদি কেউ করেও ফেলে, কোনো অসৎ কাজ করার চিন্তা কেউ যদি করে ফেলে আর ওইখান থেকেও যদি ফিরে আসে, তাহলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি পূর্ণ নেকি দান করবেন। সো আমরা যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করব যে আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের আমলের পাল্লা ভারী করার স্বার্থে হইলেও আমরা কারো ক্ষতি করব না, আর কারো ক্ষতি করা থেকে বিরত থাকা চেষ্টা করা উচিত।